জিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এক বিস্ময়কর সৃষ্টি। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এজন্য যে তারা আমার গোলামি করবে। আমরা মানব সভ্যতা, মানব জাতি যারা আছি, আমরা আল্লাহর সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। আমরা সৃষ্টির সেরা জীব হওয়া সত্ত্বেও অনেক সময় আল্লাহর আইন, আল্লাহর হুকুম, নিয়মকানুন মানি না এবং পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করি। তদ্রূপ জিন জাতিদের মধ্যেও একদল জিন আছে যারা আল্লাহ যে কারণে তাদের সৃষ্টি করেছে, অর্থাৎ ইবাদত করার জন্য, তারা সেই ইবাদত না করে তারা সাধারণ মানুষকে বিভিন্নভাবে কষ্ট দেয়। যেমন এখানে একটা বাচ্চা আছে, ভোলা থেকে এসেছে, ভোলা চরফ্যাশন, চরফ্যাশন থেকে এসেছে। তো এই একটা মাদ্রাসার ছাত্র, ওর বাবাও একজন ধার্মিক মানুষ। তো এই বাচ্চাটারে আমি পূর্বে অনেক আগে, কতদিন হবে,
চার মাস।
চার মাস পূর্বে জিন তাড়াইছি। তো এই জিনগুলা রিলেটিভ, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যারা আছে, এরা সুযোগ পালাই, ফুসরত পালাই এই বাচ্চাটাকে বিরক্ত করে। মাঝখানে বাসা থেকে বের করেও নিয়ে গিয়েছে এরা। ওকে চুপ করেন। তো আজকে এই মুহূর্তে বাচ্চাটার গায়ে আমরা জিন হাজির করছি। একটু কষ্ট হয়েছে হাজির করতে, অর্থাৎ সময় লাগছে। তবে এই মুহূর্তে সে বন্দি আছে, আমরা চেষ্টা করব তার সঙ্গে কথা বলার জন্য। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি ইউটিউবে এবং ফেসবুকে লাইভ দেখতেছেন, সকলে দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থতার নিয়ামত দান করে এবং সেই সঙ্গে এই বাচ্চাটাকে আল্লাহ পাক জিন থেকে তাদেরকে পরাজিত করে জয়লাভ করায়। আমরা এখন তার সঙ্গে কথা বলবো, দেখি সে কি বলে। বলো, কি নাম তোমার?
রিঙ্কা।
জোরে বলো, আরো জোরে।
রিঙ্কা। রিঙ্কা।
ছেলে না মেয়ে তুমি?
ছেলে।
নাম কি?
রিঙ্কা।
রিঙ্কা।
হ্যাঁ।
বয়স কত?
পাঁচ হাজারের মতো।
হ্যাঁ বেটা, পুরো গাঁজাখুরি কথা বলছো, সঠিক কথা বলো। বয়স কত?
সঠিক।
যাই হোক, এটা তুমি ভুল কথা বলছো, আমি এটা বিলিভ করবো না। তুমি এই বাচ্চাকে কেন ধরছো,
ভাল লাগছে তাই।
কি হিসাবে?
ভাল লাগছে ওরা আমার।
তো ভালো লাগছে, কি হিসাবে ভালো লাগছে?
ওর কথাবার্তা সব কিছু ভাল লাগছে আমার।
তো কাউকে যদি আমাদের ভালো লাগে, আমরা কি তার উপকার করব না তার ক্ষতি করব? বলো। যদি একটা ব্যক্তিকে আমার ভালো লাগে, তার কি আমার উপকার করা উচিত না ক্ষতি করা উচিত? বলো, কি করা উচিত, উপকার নাকি ক্ষতি? কথা বলো, নইলে কষ্ট দেব।
উপকার।
তো তুমি কি তার উপকার করতেছো নাকি ক্ষতি করতেছো? উপকার করতেছো না ক্ষতি করতেছো?
ক্ষতি।
তা কেন তাকে নাকি তোমার ভালো লাগে? তো ভালো লাগার ব্যক্তিকে তুমি হেল্প করবা, তার উপকার করবা। সে যদি পড়াশোনা করে তাকে মনে করায় দিবা, রাস্তা দিয়ে চলবে টাকার বান্ডিল সামনে আনে দিবা, হ্যাঁ, মাটির নিচ থেকে যত গুপ্তধন আছে, প্রাচীনকালের যত প্রত্ন তত্ন আছে, হ্যাঁ, মাটির হাঁড়িতে, মাটির তলে স্বর্ণ দানা এগুলো আনে দিবা, তাইলে না হবে যে উপকার। তুমি বরঞ্চ সেটা না করে তুমি তার ক্ষতি করতেছো, তাকে বাড়ি থেকে বের করে নিয়ে যাচ্ছ, হারায় হারায় যাচ্ছে ছেলেটা। দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা আত্মীয় স্বজনের বাসায় ফোন করা হচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন এগুলো কেন করো? এগুলো করার অনুমতি কেউ দিছে তোমাকে? আমাকে কইরে না, বলো
না,
তো কেন করো? কয়জন আছো তোমরা?
আমরা ওর সাথে তেরো জন আছি।
তেরো জন। সঠিক কথা বলো।
তেরো জন।
তো এই তেরো জনের মধ্যে লিডার কে?
লিডার আমি।
তুমি লিডার। তো তুমি তো এখন বন্দি, তোমার সাথীদের কি হবে এখন?
হুম।
তো তুমি যে বাচ্চাটাকে কষ্ট দিচ্ছ, কাজটা ঠিক করতেছো? হ্যাঁ, কথা বলো, নইলে কিন্তু কষ্ট দিব। দিব কষ্ট দিব? এই বাচ্চাটাকে যে ক্ষতি করতেছো, কি দোষ করছো তোমাদের? এই কথা বলো, কি দোষ করছে বলো? ইয়া রব্বুল আলামিন, তার গলায় কষ্ট শুরু হয়ে যাক, বিসমিল্লাহির রহমানির রহিম, সে যেন যন্ত্রণায় কাতর হয়ে যায়। টিকতে পারতেছো না? তোমাকে যে বললাম যে ভাই ভাই উত্তর দাও, বলছি? হ্যাঁ বলছি, ভাই ভাই উত্তর দিতে বলছি, তো বললা না কেন? সাইলেন্ট রাখেন। বলো, কষ্ট চলমান থাকবে?
না।
যা কষ্ট পাচ্ছ আরো বাড়াই দিব?
না।
যা প্রশ্ন করবো সঙ্গে সঙ্গে উত্তর দিবা?
হ্যাঁ।
চুপ করে থাকবে না তো?
না।
বল, কেন ডিস্টার্ব করস? সঙ্গে সঙ্গে উত্তর দে, নইলে আবার কষ্ট চালু হয়ে যাবে।
আমি বলছি ওর স্কুলে দিতে, ওর স্কুলে দেয় নাই।
কোথায় যাবে ও? স্কুলে?
হ্যাঁ।
সে মাদ্রাসায় পড়লে তোমার সমস্যা কোথায়? জবাব দাও। সে মাদ্রাসায় পড়লে তোমার সমস্যা কোথায়? কোনো সমস্যা? তুমি কি তার বাপ, জন্মদাতা? তুমি হুকুম দিছো আমার ছেলেকে আমি স্কুলে পড়াবো, আমার ছেলেকে আমি মাদ্রাসায় পড়াবো, কারো বাপের কোনো ক্ষমতা নাই। তুমি যা হুকুম দিচ্ছ যেমন করে যে সে স্কুলে পড়বে মাদ্রাসায় পড়বে না, তুমি কি তার জন্মদাতা?
না।
তাহলে তুমি হুকুম দেওয়ার কি? কে তুমি? আয় কথা জবাব দাও, এদিক তাকাও, আমার দিকে তাকাও। কে তুমি হুকুম দেওয়ার কি? হ্যাঁ, একে বাড়ি থেকে বের করে নিয়ে গেছিল কে? কথা জবাব, তোমার সাথীদের ডাকো, ডাক দাও, দেখো সাথী সঙ্গী যা আছে দেখো আসে,
আমি আমার সাথীরা। না, আসতেছে না।
ওর বাপ সহ আসবে।
সামনে আসতে বলো। কি নাম তোমার? হুম,
আর আসে না।
ওর বাপ সহ আসবে, ও তোমার পিছনে আছে দেখো। ইয়া রব্বুল আলামিন, তারা যে কয়েকজন আছে সব কয়েকটাকে ধরে আনার শক্তি দান করে নিচ্ছে। আয় কথা বলো, কথা বল বেটা, বল কি নাম তোর?
চন্দ্রদাস।
চন্দ্রদাস। কাম সারছে রে। তো চন্দ্রদাস তোকে আজকে দিব বাস ইনশাআল্লাহ। চন্দ্রদাস আজকে খাবে বাস। এই বাচ্চাদের, এই বাচ্চাকে তোমরা সম্মিলিতভাবে বিরক্ত করো কেন? কথা বলো, কথা বলো, কথা বলো, নইলে কিন্তু পূর্বে ওকে যেভাবে কষ্ট দিছি তোমাকে দ্বিগুণ কষ্ট দিব। কথা বলো, কেন ধরো ওকে? বিসমিল্লাহির রহমানির রহিম। এই জিনগুলা আসলে ভাই ভাই কথা বলবে না, এদের কষ্ট না দেওয়া পর্যন্ত এরা কথা বলবে না। ইয়া রব্বুল আলামিন, তার কষ্ট আরো বেশি শুরু হয়ে যাক, তার পায়ের তলা থেকে মাথার চান্দি পর্যন্ত শরীরের প্রত্যেকটি লোমকূপের গোড়ায় যেন আঘাত পায়, এত পরিমাণে আঘাত পায় যেন সে মৃত্যু নিজেই চেয়ে নেয়। তোমরা কি মনে করছো তোমাদের শাসন করার মতো বা তোমরা যে মানব জাতির মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবা বা করতেছো, তোমাদেরকে কেউ প্রতিরোধ করার মতো কেউ নেই, এটা মনে করছিলা? তোমরা মনে করছিলা তোমরা ডন, বাপের চেয়ে যে বাপ আছে তোমরা জানতা না? ইয়া রব্বুল আলামিন আরো ক্রমশ থেকে ক্রমশ তার ব্যথা বেদনা, তার চাপ বৃদ্ধি পেয়ে যাক। যা প্রশ্ন করবো উত্তর দিবা? হ্যাঁ দিবা? আরো কষ্ট পাবা কিন্তু। ইয়া রব্বুল আলামিন গলাটায় বেশি চাপ লাগুক, আমিন। কষ্ট চলমান থাকবে। যা প্রশ্ন করবো উত্তর দিবা? হ্যাঁ বেটা বল, দিবি? দিবি না? আরো কঠিন কষ্ট আমার কাছে সিস্টেম জানা আছে। ইয়া রব্বুল আলামিন তার সারা শরীরে যেন আগুনের তাপ লাগে, এত পরিমাণে তাপ লাগে তার চামড়া যেন পুড়ে যায়, এরকম অনুভব হয়। আজকের দিনে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ছাড়া তোমাকে বাঁচানোর মতো কেউ আছে? আচ্ছা, এই মুহূর্তে যারা লাইভ স্ট্রিম প্রোগ্রামে জয়েন হয়েছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারাই দেখতেছেন সকলে দোয়া করবেন এই মাদ্রাসার পড়ুয়া কমলমতি ছাত্রটা যেন আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করে, এই জালিম জিন তথা দুষ্ট জিন থেকে তাকে পরিত্রাণ করে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে মানুষের মতো মানুষ করে দেশ, দশ, জাতি, সমাজ এবং পরিবারের মুখ যেন সে উজ্জ্বল করতে পারে।
কিছু জালিম জিন আছে যারা চায় না দিনই শিক্ষা প্রচলিত হোক, সমাজে দিনের দায়ী বেড়ে যাক, বাচ্চারা দিন শিক্ষা অর্জন করুক। আপনারা দেখবেন প্রায়শই আপনাদের নিকটস্থ মাদ্রাসাগুলো যেগুলো আছে আপনারা খোঁজ নিয়ে দেখবেন, হাফেজিয়া মাদ্রাসায় যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করে আট পারা, দশ পারা, বিশ পারা, আঠাইশ পারা পর্যন্ত কোরআনের হাফেজ হয়ে যায়, কিন্তু এই জালিম জিনরা তারা এটা সহ্য করে না। পৃথিবীতে যখন শাখা প্রশাখায় ইসলাম ছড়িয়ে যায় তখন তারা পছন্দ করে না যে আল্লাহর দিন আল্লাহর জমিনে বুলন্দ হোক, আল্লাহর দিন আল্লাহর জমিনে ছড়িয়ে যাক। তখন তারা এই বাচ্চাগুলাকে তারা তাড়ানোর জন্য একদল জিন আছে যাদের কাজই হচ্ছে দিনই শিক্ষায় বাধা সৃষ্টি করা। এরা সেই রকম একদল জিন। এই বাচ্চা মাদ্রাসায় পড়লে তাদের সমস্যা, স্কুলে পড়লে সমস্যা না। এখন বলেন, আপনাদেরই কমলমতি সন্তানরা যদি এইরকম ঘটনার সাক্ষী হয় আপনাদের কেমন লাগবে? আপনারা অবশ্যই নিঃসন্দেহে চাইবেন না আপনাদের বাচ্চারা জিনগত কারণে দীর্ঘদিন থেকে ভুগুক। সে এত কষ্ট পাচ্ছে কিন্তু সে আসলে সঠিক অ্যান্সার দিচ্ছে না। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন আর কি বিচার করা উচিত এবং কে কোথা থেকে দেখতেছেন আমাদের জানাবেন। এই মুহূর্তে মুফতি সায়েম সাইফি আছেন, তিনিও রাইয়ান রাফসান, এস এম আলম সহ আরো অনেকে আছেন, আব্দুল রহিম আছেন গাজীপুর থেকে, তো চট্টগ্রাম থেকেও অনেকে আছেন, তাছাড়া দেশের বাইরে থেকেও আছে অনেকে। আপনারা সকলে দোয়া করবেন। আমরা এখন তার কাছে একটা চূড়ান্তভাবে কথা শুনবো, বেশিক্ষণ কষ্ট দিব না। ছোট বাচ্চার গায়ে জিন, এই জিনকে কষ্ট দিলে একটা সাইড এফেক্ট বাচ্চার শরীরে পরবর্তীতে পড়ে। তো তুমি কি বলো, এই যে কষ্টগুলো দিছো, কাজটা ঠিক করছো? এবারটা মুখ দিয়ে কথা বল, নইলে আরো কষ্ট পাবা। তোমরা যে এই কষ্টগুলো দিছো, কাজটা ঠিক করছো? যা, কষ্ট কমাই দিলাম, সঠিক অ্যান্সার দে। কেন কষ্ট দিছো বল, সঙ্গে সঙ্গে উত্তর দেন, নইলে সঙ্গে সঙ্গে কষ্ট শুরু হয়ে যাবে। বল কেন কষ্ট দিছো? হ্যাঁ, কেন কষ্ট দিছো বল। ইয়া রব্বুল আলামিন, এ আগে মরুক, শুধু এ মরুক, তো শ্বাসরোধ করে মাইরা ফেলবো বেটা। ইয়া রব্বুল আলামিন, তুই মরবি, তোর পরেরটারে ধরবো। যা, পরকাল চলে যা, থাক থাক থাক, পড়ুক, সমস্যা নেই। তোর কতক্ষণ দম? ইয়া রব্বুল আলামিন, তার গলাটাই ভেঙে যাক। যা জাহান্নাম।
এই পরের জিনটা যে আছে, কি নাম বললি তোর? হাজির হ, উঠ উঠ বেটা উঠ, তোরে ঘুমাইতে দিছি, ওরে মারছি ওর বেয়াদবির কারণে। সোজা হ, আরো সোজা হও, সামনে আয়। তার মৃত্যুতে তোমার কেমন লাগলো? মুখ দিয়া কও, বল, নইলে কিন্তু তোকে সমপরিমাণ কষ্ট দিব। তুই কি চাস দেই? দিব সমপরিমাণ কষ্ট দিব? হ্যাঁ, এ রব্বুল আলামিন, তারও শুরু হয়ে যাক শ্যাম অনুরূপ কষ্ট। দেখি কতক্ষণ টিকতে পারস তুই বেটারা। কথা বলবি? যা প্রশ্ন বল করবো উত্তর দিবি? দিবি? না দিলে পুরো টিমটারে কিন্তু একবারে মাইরা ফেলবো কিন্তু। তোদের একজনের ডিসিশনের কারণে বাকিজন কষ্ট পাবে। নে, তুই কতক্ষণ সহ্য করতে পারস আমিও দেখবো। ইয়া রব্বুল আলামিন, তার আরো তার চেয়ে বেশি যন্ত্রণা শুরু হোক, সেজন্য যন্ত্রণা ছটফট করতে থাকে। ইয়া রব্বুল আরশিল কারিম। দেখি বেটা কাপসকে এখন, এখন কাপসকে, হ্যাঁ এখন হাত পা দোদুল্যমান অবস্থায় কাঁপতেছিস কে? এই যে দেখেন সে কিভাবে কাঁপাইতেছে। এইটুকু বাচ্চাকে তারা কষ্ট দেয়। সে মাদ্রাসা থেকে তাকে পালিয়ে নিয়ে যায়, তাকে পড়াশোনা করতে দেয় না, আধা রাত্রি নাই, নিশি রাত্রি নাই, রাত দুইটা নাই তিনটা নাই, তাকে এসে কষ্ট দেয়। যা কষ্ট কমাই দিলাম। বল কি নাম তোর? হ্যাঁ বল কি নাম, কেন ধরছিস বল? তোরা যে এই কাজ করতেছিস তোদের কেউ বলছে যে এই বাচ্চাটার ক্ষতি কর? হ্যাঁ কেউ বলছে? মুখ দিয়ে কথা বল, কেউ বলছে? হ্যাঁ, তার কি মানে সে কতটা কষ্ট সহ্য করতেছে কিন্তু সে অ্যান্সার দিতেছে না। বল, বলবি না? বলবি না? আরেকবার বলবো, এদিক তাকা, তোকে যা প্রশ্ন দিব উত্তর দিবি না? হ্যাঁ, ইয়া রব্বুল আলামিন, এর গায়ে যতগুলা জিন আছে ডাইনে বামে আশেপাশে সবগুলো দুটো করে চোখ অন্ধ হয়ে যাক। এখন এই অবস্থায় দুনিয়ায় ছাইড়া দেই, অন্ধ জিন হয়ে চলবি, কারো ক্ষতি করতে পারবি না, বরঞ্চ প্রতিদিন মরবি। দৃষ্টিহীনতার যে কি কষ্ট এটা বুঝবি তোরা। ছেড়ে দেবো? যে অবস্থা আছে এই অবস্থা ছেড়ে দেবো? আয় কথা বল, ছেড়ে দেবো? বলবি না? কি গরমই করতেছে ফোন।
যা, সব কয়টা শ্বাসরুদ্ধ করে আজকে মেরে ফেলবো ইনশাআল্লাহ। ইয়া রব্বুল আলামিন, এর গায়ে যে কয়েকজন আছে তাদের ঔদ্ধত্যপূর্ণ আচরণের জন্য এবং ঘাওড়ামির জন্য সবাইকে আমি শ্বাসরুদ্ধ করে এবং গলা টিপে হত্যা করার জন্য আপনার কাছে সর্বোচ্চ সাহায্য চাই। নিশ্চয় আপনি পরম করুণাময়, অসীম দয়ালু এবং জালিমদের আপনি কখনো ছাড় দেন না। আপনি পবিত্র কোরআনে বলেছেন ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন, আপনি কাফেরদের সাহায্য করেন না। ইন্নাহু লা ইফলিহুল জলিমুন, আপনি জালিমদের সাহায্য করেন না। এই বাচ্চাটাকে তারা জুলুম করতেছে, তার শিক্ষায়, তার স্বাভাবিক জীবনে, তার চলাফেরায় তারা ব্যাঘাত সৃষ্টি করতেছে, পারিবারিকভাবে তার কারণে তার পরিবার পেরেশানি অবস্থায় পড়তেছে। ইয়া রব্বুল আলামিন, এই সমস্ত জালিম যে কয়েকজন আছে এই রোগীর সঙ্গে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে যারাই জড়িত আছে তাদের সবাইকে আমি হত্যা করার জন্য কায়মানবাক্যে একাগ্র চিত্তে পরিপূর্ণভাবে আপনার কালামের আশ্রয় নিয়ে আপনার কাছে সাহায্য সহযোগিতা ভিক্ষা নিয়ে আমি তাদেরকে হত্যা করার শক্তি চাই। নিশ্চয়ই আপনি আমাকে সাহায্য করবেন এবং তাদের পরাজিত করবেন। আমিন। যা, সব কটা মরে যা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইন্না আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ পাক শুধু বান্দাকে তৈরি করেই ছেড়ে দেননি, বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন, একটু পানি নেন মগে, তা দিয়ে তার চাহিদা পূরণ করেছেন বান্দাদের। এই জালিম জিনগুলোর ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে তাদেরকে আমরা হালকা একটু পানি ছিটে দেন, কতল করে দিচ্ছি। আমরা কিসাচা কিসাস করছি, তারা এই রোগীকে যেহেতু কষ্ট দেয়, নাম ধরে রাখেন, একটু পানি খাইতে দেন ওকে, দেন একটু পানি খাইতে। বাবা বিসমিল্লাহ বলে তিন ঢুকে পানি খাও তো। চোখটা মুছো, ওই চোখটা মুছো, হ্যাঁ সুন্দর করে মুছো, হ্যাঁ হ্যাঁ। বাবা কি নাম তোমার?
মোহাম্মদ তাওহিদ।
তুমি না বললে তোমার নাম কি যেন বললো?
রিঙ্কা, রামকৃষ্ণ।
লিঙ্কা না টিঙ্কা? কি নাম তোমার?
মোহাম্মদ তাওহিদ।
তুমি একটু আগে বলছো তোমার নাম রামকৃষ্ণ, এটা কি সঠিক ছিল?
না,
এখানে কখন আইসে বসছো এই জায়গায় বলতে পারো?
ওই জায়গায় বসেছিলাম
ওই জায়গায় ছিল বৈশা, এখানে আসছো বলতে পারো না? ইনি কি হয় তোমার?
বাবা।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা আঙ্গুল বলো তো?
চারটা।
একটু হাঁটা চলা করে আসো তো দেখি, হাঁটতে পারো কিনা। যাও, জাস্ট একটা ঘুরান দিয়ে আসো, আসো। বয়স কত ছেলেটার?
এগারো বছর।
এগারো বছর। তুমি মাদ্রাসায় পড়ো? মাদ্রাসায় গেলে কেউ ভয় দেখায়? হ্যাঁ, কে ভয় দেখায়?
আমি যে সাপের মতন আসে, তারপরে আইসা আমার বুক চাইপা ধরে, গলা চাইপা ধরে, মাথা ব্যথা করে।
হ্যাঁ হ্যাঁ, জোরে বলো। তারপর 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 ওদেরকে তুমি দেখতে পাও?
হ্যাঁ,
কয়জন ওরা?
ওরা একজন একজন করে আসতো।
মানে পার্টিকুলারলি তারা একজনের পর একজন আসে, আসে কি ভয় দেখায়, মেরে ফেলবে, নিয়ে যাবে বা এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাদের যদি আমরা মেরে ফেলি কেমন হবে?
খুব ভালো হবে।
তাই বিসমিল্লাহ বলে চোখ দুটো বন্ধ করো, বলো হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন
হ্যাঁ, হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন এবং আমার চোখের সামনে তুলে ধরুন সেই জালিমদের শেষ পরিণতি।
এবং আমার চোখের সামনে তুলে ধরুন সেই জালিমদের শেষ পরিণতি। নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী এবং অসীম দয়ালু।
নিশ্চয়ই আপনি মহাপরাক্রমশালী এবং অসীম দয়ালু।
আমিন।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ বন্ধ অবস্থায় দেখার চেষ্টা করো, যা দেখবা আমাকে স্পষ্ট বলবা।
জি দেখতেছি না।
এখন আল্লাহ নামে দেখার চেষ্টা করো,
হ্যাঁ, দেখা যায় কয়েকটা বিশাল বিশাল মানুষ মাটিতে পড়ে কাতরাচ্ছে।
কি দেখা যায় জিজ্ঞাসা করেন।
কয়জন দেখতাছো তাই?
তোমার বাবা প্রশ্ন করতেছে, বলো।
কয়জন দেখতাছো?
যা দেখবা সত্য বলবা, স্পষ্ট যেটা দেখবা এটাই বলবা, বানিয়ে বানিয়ে বলবা না, নইলে কবিরা গুনাহ হবে মিথ্যা বলার কারণে। কি দেখতেছো? কয়জন দেখতেছো?
বিশাল আকৃতির মানুষ নয়জন দেখতেছি।
নয় জন। ওর ডাইনে বামে কেউ পড়ে আছে দেখো তো?
ও হ্যাঁ, পিছে আছে তিনজন।
তিনজন। আরো একজন থাকার কথা, তেরো জনের কথা বলছে। আরো আছে নাকি দেখো?
না, আর তো দেখা যায় না।
জীবিত না মৃত?
আচ্ছা ঠিক আছে, ওগুলো পড়ে গেছে। বলো হে আল্লাহ, এরা যারাই আমাকে ক্ষতি করার পিছনে জড়িত ছিল
হে আল্লাহ, এরা যারাই আমাকে ভর্তি করার পিছনে জড়িত ছিল তাদের সবাই এই মুহূর্তে
তাদের সবাই এই মুহূর্তে আপনার পাক কালামের শক্তিতে ভস্ম হয়ে যাক, তারা নিশ্চিন্ত হয়ে যাক ধুলার মতো,
আপনার পাক কালামের শক্তিতে ভস্ম হয়ে যাক, তারা নিশ্চিন্ত হয়ে যাক ধুলার মতো, বাতাসে উড়ে যাক ছাইয়ের মতো।
বাতাসে উড়ে যাক ছাইয়ের মতো। নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী, অতীব দয়ালু এবং উত্তম বিচারক।
নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী, অতীব দয়ালু এবং উত্তম বিচারক।
আমিন।
আমিন।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তাদের উদ্দেশ্য করে ফু দাও। কি অবস্থা? ধ্বংস হয়ে গেছে?
আছে তো,
কয়জন আছে?
সবাই আছে।
আরো জোরে ফু দাও।
দেখো তো আগুন লেগে গেছে কিনা।
হ্যাঁ, পড়তেছি সবগুলো।
বলো আলহামদুলিল্লাহ। সকল প্রশংসার মালিক কে?
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
আল্লাহ শুকরিয়া আদায় করো।
আলহামদুলিল্লাহ।
তুমি তাদের মৃত্যুতে খুশি?
জি।
তারা তোমাকে বিরক্ত করতে, এদের মৃত্যুতে খুশি?
জি।
তোমার চলাফেরায় কিছু ভুল আছে, হয়তো তুমি ঠিকমতো টয়লেটে জোগাড় দোয়া পাঠ করো না, অথবা খাওয়ার সময় বিসমিল্লাহ করো না, নইলে তারা তোমাকে বারবার ডিস্টার্ব করবে কেন? ঠিক আছে,
জি।
চলাফেরায় কখনো গ্যামজাম করবা না, কারণ জিনেরা এদের মেরে ফেলার কারণে এদের আত্মীয় স্বজন বিরক্ত করতে পারে। যাই হোক, তুমি স্পষ্ট দেখতেছো তো?
জি।
বানিয়ে বলতেছো না তো?
জি না।
বানিয়ে বললে কিন্তু গুনাহ হবে।
জি।
ঠিক আছে, চোখ খোলো। খুশি তাদের মেরে ফেলাতে?
জি।
আচ্ছা, যাই হোক, সকলেই বাচ্চাটার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার সুস্থতা নিয়ামত দান করে। তার শরীরে প্রচুর জাদু আছে, জিনেদের জাদুর কারণে এদের অনেক সময় অসুস্থ থাকে। আমরা জাদুগুলা রিকভার করবো ইনশাআল্লাহ। এবং এই বাচ্চাকে এখন পোড়া পানি বা রুকাইয়া করা পানি দিতে হবে। তো আসলে একটি কথা বলি, জিন মানুষকে ধরতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। তবে আমরা চেষ্টা করব হতাশ না হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে সেগুলোকে মোকাবেলা করার জন্য। আরেকটি কথা, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারাই আমার প্রোগ্রামটি দেখতেছেন বা দেখবেন, আপনাদের উদ্দেশ্যে একটা সতর্কতা করে দেই। আমার নাম, ছবি, ঠিকানা ব্যবহার করে একদল প্রতারক চক্র, আমি জানি না তারা কারা, মানুষকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে এবং তাদেরকে চিকিৎসা প্রদানের নাম করে, বাড়িতে গিয়ে চিকিৎসা প্রদানের নাম করে গাড়ি ভাড়ার টাকা নিচ্ছে, প্রাইভেট কারের টাকা নিচ্ছে এবং চিকিৎসা করার কথা বলে একটা মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। তারা ইউটিউব থেকে আমার বিভিন্ন ভিডিও ডাউনলোড করে অন্য মোবাইলে সেটা এডিট করে মানুষকে কল দিচ্ছে। সুতরাং সাবধান থাকবেন। আমার চিকিৎসা স্পেসিফিক কোনো প্রাইস নাই, যে যা উপকৃত হওয়ার পর যদি কেউ কিছু দেয় আমি তবে সেটাই গ্রহণ করি, তার বাইরে কোনো ডিম্যান্ড নাই। তবে এর বাইরে যদি কেউ কোনো রকমভাবে আপনাদের কাছে অর্থনৈতিক দাবি করে বা চিকিৎসা প্রদানের কথা বলে আপনাদের কাছে কোনো টাকা চায়, অবশ্যই বয়কট করবেন। আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের হোয়াটসঅ্যাপ সকল কিছু ব্লু ভেরিফাইড করা, এটা সরকারি থেকে লাইসেন্সকৃত করা, আপনারা জানেন এই ফেসবুক থেকে লাইসেন্স করা। সো এর বাইরে কেউ যদি কোনো রকম আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় কিংবা মেসেজ দেয়, বয়কট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আল্লাহ পাক যেন এই বাচ্চাটাকে সুস্থতার নিয়ামত দান করে এবং ওর পরিবারটাকেও ভালো রাখে। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আমাদের প্রোগ্রাম আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রেখেছেন সর্বোচ্চ শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
শরীর আরাম লাগতেছে?
মাথাটা হালকা হালকা ঝিনঝিন।
জিম জিম করবে, জিন ছিল তো। ঠিক আছে, ঠিক মতো নামাজ কালাম পড়বা তো?
জি।
প্রসাব দাঁড়ায় করো না বসে করো?
বসে।
বসে করবা। টয়লেটে ঢুকার দোয়া কি?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু
<laughs> বলো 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 বলো। এটা তো ঘুমের দোয়া, টয়লেটে প্রবেশের দোয়া কি? বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, হ্যাঁ এটা পাঠ করে বাম পা দিয়ে ঢুকবা।
মিনাল খুবসি ওয়াল খাবাইস।
হ্যাঁ, টয়লেট শেষে টিস্যু ইউজ করবা, ঠিক আছে?
আমি তো ওই যে যখন এইসব দোয়া কালাম পড়তাম তখনই আমার এই সমস্যাটা হতো।
শোনো, তুমি যখন দোয়া কালাম পড়ো তাদের সমস্যা হয়, তারা বেশি আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু কিছু করতে পারবে না। তুমি যদি হতাশ হও তারা ধরে ফেলবে, বুঝো নাই? ঠিক আছে, সকলে তার জন্য দোয়া।